আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা যারা নতুন লাইভ অ্যাকাউন্ট ভেরিফাই করছেন, তো এখন মার্কেটিং করতে হবে, তাই না? তো মার্কেটিংটা আপনি কিভাবে করবেন তো সেটা আমি দেখাবো। এখন আমি দেখাবো যে আপনি একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন এবং টিকটক অ্যাকাউন্ট খোলার পরে কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে মার্কেটিং করলে ওখান থেকে একটা ভালো একটা রেসপন্স পাবেন এবং হিউজ পরিমাণ মেম্বার পাবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেক্ট করতে পারবেন রেফার, ঠিক আছে? তো একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? স্কিপ করবেন না। আপনি যদি ভিডিও না দেখেন, যদি কাজ না শিখেন, কখনোই কিন্তু ইনকাম করতে পারবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। দ্বিতীয়ত, একটা যে কোনো কোম্পানিতে গেলে আগে শিখতে হবে, ঠিক আছে? আপনার রেফার রেফার হয়তো অনেকে রেফার আছে, রেফার নিয়ে ভয় পায়, কিন্তু রেফার নিয়ে ভয় করার কোনো কারণ নাই। তো আমার এই ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তো আপনার মেম্বারে অভাব হবে না। অনেকে তারা নিজে থেকে আপনারা নক দেবে, বলবে যে কী কাজ। আচ্ছা, তো আমি এখন দেখাবো যে কিভাবে আপনারা একটা টিকটক অ্যাকাউন্ট সেট আপ করবেন এবং মার্কেটিং করবেন। তো আমি চলে গেলাম আমার টিকটক আইডিতে। আচ্ছা, টিকটক অ্যাকাউন্টে যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে গেলাম। কী করবেন, সুন্দর করে একটা নাম দিবেন, সুন্দর করে সুন্দর একটা মেয়ে, মেয়ে হলে তো মেয়ের নাম দেবেন, আর ছেলে হলে অবশ্যই সুন্দর মেয়ের নাম দিবেন। সুন্দর একটা প্রোফাইল পিকচার দেবেন যাতে সবাই আপনারা ফলো করে, কারণ মেয়েরা মেয়ের আইডি থাকলে সবাই মনে করেন যে ফলো করে, আপনি কিন্তু ভিউ হয় বেশি আইডিতে, একটা ভালো রেসপন্স পাবেন। আচ্ছা, দেওয়ার পরে আপনি বায়ো দিবেন, ঠিক আছে? আচ্ছা, বায়ো কীভাবে দেবেন, বায়ো তো দিতে পারেন, না দিতে পারলে এখানে এডিটে ক্লিক করবেন। জাস্ট আমি কিন্তু সব কিন্তু টোটালি দেখাই দিচ্ছি, জাস্ট ভিডিওটা ভালো করে দেখে শিখে নেবেন। তো আমি ভিডিওতে বায়োতে দিলাম কি আগে সালাম দিব, দাঁড়ান ওয়েট, এটা দিলাম, কাজ, তো একটা বায়ো সেট আপ করে নেবেন, নিচে সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আচ্ছা, তো মনে করেন বায়ো সেট আপ হয়ে গেছে, অবশ্যই সবাই পারে বায়ো সেট আপ করতে। তো এরকম একটা বায়ো দিবেন। দেখেন আমার কিন্তু মার্কেটিং আইডি রেডি, ঠিক আছে? তো মার্কেটিং আইডি রেডি। দ্বিতীয়ত সবাই তো পোস্ট করতে পারেন, ভিডিও আপলোড করতে পারেন। যে আপনি মনে করেন যে কোনো ভিডিও আছে, এখানে ক্লিক করলে ভিডিওটা আসবে, পোস্ট করে দিবেন। আচ্ছা, দ্বিতীয়ত আচ্ছা দ্বিতীয়ত এখানে আপনারা চাইলে ওই চুরির ভিডিও তারপরে এই লিপস্টিকের ভিডিও দিয়ে আপনি আপলোড করে ওই সাথে কিছু ক্যাপশন দিয়ে আপনি আপলোড করতে পারেন। দ্বিতীয়ত আবার তা বাদেও আপনি ওই হচ্ছে পারে যে আমাদের ইনকাম আছে না লাইভ গুডের, তো ওই ফটোগুলো নিতে পারেন। তার জন্য আমি কী করলাম, আমি যে লাইভ গুডের ফটো নিয়ে দুই চারটা ভিডিও ফটো আপলোড করে পোস্ট করব। তো পোস্টের জন্য কী করব, যে আমার যে একটা ব্যালেন্স আছে বর্তমান, এটা নিয়ে আমি মনে করেন যে অ্যাড করলাম। তাহলে তো উপরে মিউজিক আছে, মিউজিকে নিতে পারবেন। তো আমি এটা দেখুন একটা মিউজিক নিব, নিয়ে সেট করে দিয়ে আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, এই যে মিউজিকটা নিলাম। আচ্ছা, মিউজিক নেওয়ার পরে কী করবো, নেক্সটে ক্লিক করব। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পরে এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবো। অনেকে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। জাস্ট কি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যে ফর you, তারপরে ফর you page, viral, তারপরে আপনার অনলাইন, তারপরে আপনার ফর you দেখতে চাই। তো এরকম পাঁচ ছয়টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করে যেখানে পোস্ট আছে না নিচে, এই যেখানে পোস্টে ক্লিক করবেন। অবশ্যই আপনি পোস্ট করতে পারেন, পোস্ট করে দেবেন। জাস্ট এটা হয়ে গেলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে গেল, এটা কিন্তু ভিডিও মার্কেটিং হলো। তখন মনে করেন যে যারা ভিডিও দেখবে আপনারা কমেন্ট করবে, কমেন্ট থেকে কিন্তু নক আসবে। আচ্ছা, দ্বিতীয়ত এখন দেখাবো যে কীভাবে কমেন্ট মার্কেটিংটা করবেন, ঠিক আছে। সো গাইস, তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে কমেন্ট মার্কেটিং করবেন, ঠিক আছে। তো তার জন্যে উপরে দেখেন সার্চ বার আছে না, এই সার্চ বারে যাবেন, ঠিক আছে। আচ্ছা, সার্চ বারে যাওয়ার পরে অনলাইন জব লিখবেন, হ্যাঁ, অনলাইন জব লিখবেন, লিখে সার্চ করবেন। আচ্ছা, সার্চ করার পরে অনেকগুলো কিন্তু ভিডিও আসবে। তো ওই প্রথমে যে ভিডিও আছে ভিডিওতে প্লে করবেন। আচ্ছা, ভিডিও প্লে করার পরে তো দেখবেন এখানে কিন্তু অনেক কমেন্ট আছে, অনেক মানুষ পাবেন, কমেন্টে যাবেন। তো যাওয়ার পরে এখানে দেখবেন যে অনেকেই কিন্তু কাজ করতে চাই, যে কাজ কী কাজ কী কাজ আমি করতে চাই। তো কী করবেন, তাদেরকে যেখানে লাইভ পাশে লাভ অপশন আছে না, লাভ দিবেন। দেওয়ার পরে ওই তাদের প্রোফাইলে যাবেন, ঠিক আছে। আচ্ছা, প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখেন মেসেজ অপশন আছে না, মেসেজ আছে, এই মেসেজে যাবেন। আচ্ছা, মেসেজ দেওয়ার পরে এখানে দেখেন জাস্ট ওনারা কিন্তু একটা মেসেজ দিতে পারবেন। তো কোন মেসেজটা দিয়ে দেবেন আমি দেখাই দিচ্ছি। এটা আমার কাছে পিন করা আছে, মেসেজটা দিলাম, আপনাকে অবশ্যই দিয়ে দেবো মেসেজটা, গ্রুপে পাবেন অথবা পার্সোনালি ইনবক্স পেয়ে যাবেন। তো এটা আমি পোস্ট করে দিলাম।
তো এই পোস্টটা যখন দেখবে সে যদি কাজের জন্য আগ্রহী থাকে সে কিন্তু অবশ্যই কিন্তু আপনারে নক দিবে। যদি পারেন তাহলে একটা ফলো দিয়ে দেন। আচ্ছা, এখান থেকে বেরিয়ে গেলাম। সেমভাবে কিন্তু নেক্সট ডে কিন্তু আর একজনের কিন্তু মনে করেন যে ওই ই করবেন, নক দিবেন। এতে এ লিখছে কিন্তু যে কী কাজ করতে চাই, তো তার জন্য কী করবেন, তার প্রোফাইলে যাবেন, সেমভাবে তাকে একটা মেসেজ দিবেন। দেখেন ইনকাম করতে হলে কিন্তু একটু পরিশ্রম করা লাগবে। এইভাবে যদি প্রতিদিন যদি একটা ঘন্টা মার্কেটিং করেন, ইনশাল্লাহ প্রতিদিন দুই তিনশো মেম্বার পাবেন। সেক্ষেত্রে দশটা ভেরিফাই এমনিতেই হবে। আচ্ছা, তার জন্য কী করবেন, এখন দেখাবো যে একটা মেম্বারের সাথে কীভাবে কথা বলতে হয়, ঠিক আছে? তো তার জন্য আমি একজনের সঙ্গে কথা বলবো, যেটা হচ্ছে পারে দাঁড়ান আমি সার্চ করি, আমারই আর একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের সাথে কথা বলবো যে কীভাবে একটা মেম্বারের সাথে কথা বলবেন। আচ্ছা, তো একটু লেখাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। তো মেম্বার আপনারা নক দেবে, নক দিয়ে বলবে যে কি কাজ। তো তার আগে আপনি যে একটা টেক্সট আছে না আমাদের, এই টেক্সটটাতে দিয়ে দেবেন যে এটা যে আপনার কি, এটা তো এখন দেখবে, তার হয়তো অবশ্যই বলবেন না অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট নাই, ঠিক আছে, অ্যাকাউন্ট নাই। তারপরে কি করবেন, বলবে কি কাজ, তো এটা দিবেন, আমাদের যে কাজে কী কী কাজ আছে এটা দিয়ে দেবেন। আচ্ছা, এটা দেওয়ার পরে সে তখন আপনার মেসেজ করবে এখানে কাজ। আচ্ছা, লাইভ গুড অ্যাকাউন্টে দেওয়ার পরে আপনার দেখেন আমি মাত্র কিন্তু তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টে ভেরিফাই করছিলাম। দেখেন অনলাইনে এখন কিন্তু বর্তমান দুশো মনে করেন যে বাইশশো টাকা পড়ে আছে। তো বেশি কথা বলবো না। তো তারে আপনি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সব কিছু দেখাবেন, দেখানোর পর কিন্তু welcome offer আছে না, welcome অফারে নিয়ে যাবেন তারকে। নিয়ে যাওয়ার পরে এখানে আমার তো অ্যাপ্লাই করা আছে, ওরে অ্যাপ্লাই করাবেন, ঠিক আছে। আমার তো ভেরিফাই করা, সেই জন্য আমার মনে করেন যে দশটা সেশনই আছে। আপনি যখন দশটা সেশন থাকবে আপনিও তাদেরকে দেখাবেন যে এখানে ভেরিফাই করলে কী কী লাভ পাবেন। আচ্ছা, দ্বিতীয়ত এখানে দুটো সেশন থাকবে, সেশন ওয়ান, সেশন টু। তো তাকে বলবেন যে সেশন ওয়ান আর সেশন টু দেখলে এখানে আপনার তিনটা কুইজ থাকবে। তো সে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দুটো দেখবে। ভিডিও দেখলে কিন্তু সেশন ওয়ান থেকে মনে করেন যে ওই লাইভ বুথ সম্পর্কে বুঝতে পারলো। আর দ্বিতীয়ত মনে করেন যে এখানে সেশন টু আছে, সে কিন্তু এখানে দেখলে কিন্তু যে লাইভ বুথ কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশন করার পর কীভাবে কাজ করবে, কীভাবে ভেরিফাই করবে, সে কিন্তু নিজে থেকে দেখতে পারবে, কেউ উইথড্র করবে। তো দেখার পরে সে আপনারা দেখে ভিডিও দেখা শেষ হলে আপনারা কিন্তু নক দিবে। নক দেওয়ার পরে বলবে যে আমি এখন কি করব, তখন আপনি তাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলবেন। সে কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবে যদি কাজ করার আগ্রহ থাকে। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনিও কিন্তু একটা ভেরিফাই গেলে একটা ওর থেকে আশি টাকা কমিশন পাচ্ছেন, ও লাইফ টাইম যত কাজ করবে তার থেকে কিন্তু কত ফিফটি পার্সেন্ট কমিশন পাবেন। তো এতটুকু পরিশ্রম যদি করতে পারেন, জাস্ট এতটুকু পরিশ্রম করতে হবে আর কিছু না, তাহলে কিন্তু আপনি প্রতিদিন যদি দশ টাকা ভেরিফাই করেন তাহলে প্রতিদিন কিন্তু আপনি আটশো টাকা আর্নিং থাকছে। আটশো টাকা আর্নিং থাকলে মাসে কিন্তু চব্বিশ হাজার টাকা। আর ওরা তো কাজ করবেই, আর লিডারশিপ র্যাঙ্ক রিওয়ার্ড ইনকাম পাবেন। তো জাস্ট এই ভিডিও যতটুকু দেখলেন মনোযোগ দিয়ে দুই তিনবার দেখবেন, দেখার পরে আপনি অবশ্যই ভিডিও অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে। তো পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিংয়ে নিজের যে দক্ষতা স্কিল আছে ওটাতেও কাটাবেন। আপনি এখন যেভাবে পারেন একটা মেম্বারকে কথা বলবেন, সবসময় চেষ্টা করবেন মেম্বারকে কলের মাধ্যমে অ্যাকাউন্টটা খোলাই দেওয়ার, আর কলের মাধ্যমে আপনি কাজটা বোঝানোর। তো আমি আর ভিডিওটা বড় করবো না। তো অবশ্যই আপনি ভিডিওটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।